This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
S I R অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ আমরা যেটাকে ভোটার ভেরিফিকেশন বলছি। তো এই ভোটার ভেরিফিকেশন কিন্তু খুব শীঘ্রই শুরু হতে চলেছে। খুব সম্ভবত দশ পনেরো দিনের মধ্যেই দেখবেন আমাদের পশ্চিমবাংলায় এটা কিন্তু শুরু হয়ে যাবে। কারণ নির্বাচন কমিশনের মোটামুটি যা যা মানে দায়িত্ব সেগুলো কিন্তু অনেকটাই কমপ্লিটের দিকে চলে আসছে, বা অনেকটাই কিন্তু যে ট্রেনিং ফ্রেনিং দেওয়া সেগুলো কমপ্লিটের দিকে আসছে, মোটামুটি প্রস্তুতি কিন্তু নিয়ে নিয়েছে। এবার শুধুমাত্র সার্কুলার প্রকাশ করবে বা ডিক্লারেশন দেওয়ার কিন্তু দেরি, দেখবেন তারপরেই কিন্তু এই যে এসআইআর রয়েছে সেটা কিন্তু হয়ে যাবে শুরু। এবার কথা হচ্ছে এই এসআইআর নিয়ে অনেকের অনেক রকম কোশ্চেন রয়েছে। কিছুদিন আগে অবধি আপনাদের ডিস্ট্রিক্টের লিস্ট পাচ্ছিলেন না, যে যারা দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটাই তো নেই, এখনও হয়তো নর্থ চব্বিশ পরগনার দেওয়া হয়নি, কিছুদিন আগে মুর্শিদাবাদেরও ছিল না, কিন্তু গতকাল আপডেটে অনেক জেলার ডিস্ট্রিক্টের লিস্ট কিন্তু চলে আসছে, অনেক জেলার ভোটার যে লিস্ট দু হাজার দুই সালে সেটা কিন্তু আপডেট দিয়েছে বা আপলোড দিয়েছে, আপনারা ডাউনলোড করতে পারছেন। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করতে পারবেন। এবার এখানে অনেকের একটা কোশ্চেন থাকে, সেটা হচ্ছে দাদা যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আমাদের নাম না থাকে তাহলে কি আমরা ভেরিফিকেশন করতে পারবো না? কে বলছে করতে পারবেন না? আমরা বিহারের ক্ষেত্রেই দেখেছি টোটাল এগারোটা ডকুমেন্টস চাওয়া হয়েছিল, আমরা আশা করছি বাংলার ক্ষেত্রেও এরকম নয় দশ এগারোটার মতো ডকুমেন্টস দেওয়া হবে, যে কোনো একটা আপনি যদি দিতে পারেন তাহলে আপনার ভেরিফিকেশন হয়ে যাবে। আর যদি আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকে তাহলে তো আপনার দরকারই নেই অন্য ডকুমেন্টসের, সেটা দিয়েই কিন্তু হয়ে যাবে। কিন্তু সবার ক্ষেত্রে কি তাই না? সবার ক্ষেত্রে কিন্তু তাই না। আমরা জানি উনিশশো সাতাশি সাল অবধি যাদের জন্মগ্রহণ হয়েছে তারা যদি দেখেন যে আপনাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম রয়েছে এবং তাদের যে ছেলে মেয়ে রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু সেই ভোটার লিস্টেই কাজ হবে, কিন্তু সাথে আপনার কিছু ডকুমেন্টস দিতে হবে। তো কী দিতে হবে? ধরুন আপনার উনিশশো সাতাশি সালে জন্ম হয়েছে তার মধ্যে, তাহলে আপনার যে ভোটার লিস্টটা রয়েছে সেই ভোটার লিস্টটা দিলেই কিন্তু হয়ে যাবে, অর্থাৎ দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা যদি দেন তাহলেই হয়ে যাবে, অন্য কোনো ডকুমেন্টস দরকার নেই। কিন্তু উনিশশো সাতাশি সালের পরে ধরুন দু হাজার দুই সাল অবধি আপনাদের জন্মগ্রহণ হয়েছে, তো সেক্ষেত্রে আপনাদের কী ডকুমেন্ট লাগবে? তো দেখুন সেক্ষেত্রে আপনাদের একটা যে কোনো আইডি প্রুফ লাগবে এবং সাথে কিন্তু এই যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট রয়েছে সেখানে আপনার বাবা না হলে মায়ের যে কোনো একজনের কিন্তু নাম থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা ক্লিয়ার করতে পারবেন বা আপনাদের ভোটার যে ভেরিফিকেশান রয়েছে সেটা সম্পূর্ণ করতে পারবেন। হলো। এবার তৃতীয়ত হচ্ছে দু হাজার দুই সালের পরে যাদের ভোটার লিস্টে নাম উঠেছে বা জন্মগ্রহণ করেছে পরবর্তীতে উঠিয়েছে ভোটার লিস্টের নাম, সেক্ষেত্রে তারা কি করবেন? দেখুন তাদের ক্ষেত্রেও আমি বলে দিই আপনাদের যে আপনাদের সেক্ষেত্রে তিনটা ডকুমেন্টস লাগবে। কেমন? একটা আপনার নিজস্ব ডকুমেন্টস লাগবে, আর দুটা হচ্ছে আপনার বাবা মায়ের। সেক্ষেত্রে আপনার বাবা ও মায়ের দুইজনের নামে কিন্তু এই দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেখানে কিন্তু তাদের নাম থাকতে হবে। তাহলে বুঝতে পারছেন যে তিনটা ক্যাটাগরি কিন্তু রয়েছে, একটা উনিশশো সাতাশের মধ্যে, একটা দু হাজার দুই সালের মধ্যে, আর একটা কিন্তু দু হাজার দুই সালের পরে। তো কী কী ডকুমেন্টস লাগবেন আপনারা এটা বুঝে গেলেন। কিন্তু অনেকে একটা দারুণ ইন্টারেস্টিং কোশ্চেন করেছেন হোয়াটসঅ্যাপে, অনেকজন কে যেন করেছে আমার নামটা মনে পড়ছে না, তো বলেছে যে দাদা দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, কিন্তু ধরুন দু হাজার দুই সালের আগে দু হাজার এক সালে নাম রয়েছে, দু হাজার সালে নাম রয়েছে, উনিশশো নিরানব্বই সালের নাম রয়েছে, ভোটার লিস্টের আগে কথা বলছি, তো সেক্ষেত্রে আমাদের ভেরিফিকেশন হবে কিনা? তো একটা জিনিস চিন্তা করুন, একটা স্বাভাবিক চিন্তাভাবনা, ধরুন লাস্ট কাট অফ ডেট দিয়েছে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর মধ্যে যদি ভারতে প্রবেশ করেন তাহলে সেক্ষেত্রে আপনারা সিএতে আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা যদি দু হাজার তেরো সালে ঢুকেন, বারো সালে ঢুকেন, এগারো সালে ঢুকেন, সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারছেন। তাহলে আপনাদের একটা নর্মালাইজ কি মনে হচ্ছে যে দু হাজার দুই সালে ভোটার লিস্ট চাওয়া হচ্ছে, মানে আগেরগুলো দিলেও কিন্তু হবে, কিন্তু এক্ষেত্রে দেখতে বা শুনতে অনেকটা সিমিলার মনে হলেও এটা কিন্তু সিমিলার না। কেননা কারণ ওখানে কাট অফ ডেট দু হাজার চোদ্দো ছিল আর এখানে কাট অফ ডেট না, প্রত্যেক বছরে আপডেট কিন্তু দিয়েছে। আপডেট কি, ধরুন কারো দু হাজার সালে ধরুন ভোটার লিস্টে নাম ছিল, তার নাম কিন্তু দু হাজার দুই সালের লিস্টে নাও থাকতে পারে। কেন? কারণ ভেরিফিকেশনের জন্য তাদের নাম বাদ হতে পারে। অনেকেরই হয়তো ভোটার লিস্টে নাম ছিল, ধরুন আমি বলি, ধরুন দু হাজার এক সালে আপনার ভোটার লিস্টে নাম ছিল, কিন্তু দেখছেন দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম নেই। সেক্ষেত্রে কি আপনার যে ভোটার লিস্টের নামটা ছিল সেটা অবৈধ ছিল বা কোনো কারণবশত আপনি সেটাকে প্রুভ করতে পারেননি যে আপনি ভ্যালিড ভোটার, সেক্ষেত্রেই কিন্তু দু হাজার দুই সালে আপনার নামটা আসেনি। এই যে এবার দু হাজার পঁচিশ সালে যে ভোটার ভেরিফিকেশনটা হবে, এখানে দেখবেন দু হাজার মানে চব্বিশ সাল অবধি দেখবেন অনেক মানুষের নাম রয়েছে ভোটার কার্ডে, কিন্তু এই দু হাজার পঁচিশ সালে যে নতুন লিস্ট প্রকাশ হবে সেখানে দেখবেন এতগুলো নাম কিন্তু থাকবে না। তাহলে সেক্ষেত্রে কি প্রমাণ হলো যে এই যে দু হাজার চব্বিশ সাল অবধি যেসব ভোটারের নাম ছিল তারা কিন্তু বৈধ ছিল না, সেক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে তাদের নাম কিন্তু আসবে না, এটাই স্বাভাবিক। তো সিমিলার এখানে যদি দু হাজার এক সালের ভোটার লিস্টে আপনার নাম থাকে কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম না থাকে, তাহলে কিন্তু সেটা দিয়ে আপনারা প্রুভ করতে পারবেন না। বা অনেকেই ভাবেন যে দু হাজার দুই সাল অবধি চাওয়া হয়েছে ভোটার লিস্টে নাম, তো সেক্ষেত্রে দু হাজার এক সালের লিস্টেও যদি নাম থাকে তাহলে হয়ে যাবে, একদমই হবে না। আশা করি এটুকু আপনারা বুঝতে পারছেন। আর এই এসআইআর কিন্তু মানে খুব শীঘ্রই, আপনারা হয়তো সকলেই জানেন যে প্রস্তুতি একদম কড়াকড়িভাবে শুরু হয়ে গেছে। শুধুমাত্র আমাদের মুখ্যমন্ত্রী বা আপনারা দেখছেন আরও ওই শাসক দলের অনেকেই বলছেন যে এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব মানে এসআইআর করা, তো দু বছর সময় দেওয়া হোক তারপরে করা হবে। তো আপনারা সকলেই বুঝতে পারছেন কেন সময় চাওয়া হচ্ছে, মানে কার মানে কি বলবো লেজে আগুন লাগতে চলেছে সেটা আপনারা বুঝতেই পারছেন, যার জন্য কিন্তু এরকম এরকম মন্তব্য আমরা নানা রকম নিউজে দেখছি। তো এই যে এসআইআর রয়েছে, এসআইআর শুরু হওয়ার পূর্বে কি কি আপনাদের করতে হচ্ছে, কোথা থেকে ডকুমেন্টস কি জোগাড় করতে হবে, সমস্ত কিছু কিন্তু আমরা ভিডিও বানাচ্ছি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা প্রতিনিয়ত মানে চ্যানেলটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপডেট কিন্তু থাকবেন। তাছাড়া যারা এখনও দু হাজার দুই সালে ভোটার লিস্ট ডাউনলোড করেননি, আমি আপনাদের জন্য ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সোজা ক্লিক করে এখনই কিন্তু গোটা লিস্টটা, আপনার যে জেলা রয়েছে জেলার গোটা লিস্টটা আপনি ডাউনলোড করে আপনার কাছে রেখে দিন, বা আপনার যে বুথ রয়েছে বা আপনি যে পোলিং স্টেশনে ভোট দেন সেখানে কিন্তু আপনারা মানে ডাউনলোড করে সেই পিডিএফটাকে আপনার কাছে রেখে দিন। কারণ হট করে দেখবেন কোনো সময় ওয়েবসাইট কাজ করছে না, এরকম হয়, আমরা দেখেছি একসাথে অনেক ট্রাফিক আসলে ওয়েবসাইটে কাজ করে না, সেক্ষেত্রে ধরুন আপনারা ডাউনলোড করতে পারছেন না, এরকম প্রবলেম কিন্তু আসতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এখনই ডাউনলোড করে রাখুন এবং আপনার নাম যদি থাকে তাহলে সেটাকে খুঁজে ঠিকঠাকভাবে কিন্তু আপনার কাছে সংগ্রহ করে রেখে দিন, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে একটা জিনিস আপনাদের ক্লিয়ার হয়ে গেল, দু দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকলেই আপনাদের যে ভোটার কার্ড ভেরিফিকেশন সম্পূর্ণ হতে পারবে, যদি না থাকে দু হাজার এক সালও থেকে থাকে তাহলে ভেরিফিকেশন করতে পারবেন না। তাহলে আপনার কি অবলম্বন করতে হবে পদ্ধতি, সেটা হচ্ছে এগারোটা যে ডকুমেন্টস, এটা বিহারের ক্ষেত্রে দিয়েছিল, বাংলার ক্ষেত্রে কটা দিবে আমরা জানি না। যখনই সার্কুলার প্রকাশ হবে, যখনই নোটিশ বের হবে, তখনই কিন্তু বিজ্ঞপ্তি দেখে আমি আপনাদের ভিডিও বানিয়ে জানাবো যে কী কী ডকুমেন্টস চাওয়া হয়েছে, কয়টা ডকুমেন্টস কিন্তু দিয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো রকম কোশ্চিন থাকে আপনাদের সুবিধার্থে টেলিগ্রাম গ্রুপ খোলা হয়েছে, একদম মেসেজ আপনি করতে পারবেন আপনার কোশ্চিন। সিএ নিয়ে প্রবলেম থাকলে আপনারা মেল করতে পারেন, ওয়েবসাইটে মেল রয়েছে, আপনারা W W dot Yoo Bong dot in visit করতে পারেন বা গুগলের নর্মালি Yoo Bong লিখে সার্চ করলে কিন্তু সেটা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকলে আপনারা ভেরিফিকেশন করতে পারবেন, এক সালে থাকলে কিন্তু করতে পারবেন না। অর্থাৎ দু হাজার এক সালের লিস্টে নাম ছিল আপনার, সেটা দিয়ে আপনি ভেরিফিকেশন করতে পারবেন না। আশা করি আপনারা বুঝে গেছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।